ওম শান্তি, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রত্যেক দিনের মতো আজকেও একই কথা দিয়ে ভিডিও শুরু করব যে চ্যানেলটা পুরোটা ঘুরে দেখুন, ভিডিওটা স্কিপ না করে পুরোটা শুনুন। উপকারী মনে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাকে জানিয়ে বাধিত করবেন। আপনার কি কোনো মন্তব্য থাকলে, কোনো বিষয়ে ভিডিও প্রয়োজন হলে অবশ্যই সেটা জানাবেন, আমার কাছে ভীষণ মূল্যবান সেটা। আর ভালো লাগলে, উপকারী মনে হলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের মধ্যে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। চলে আসবো আজকের বিষয়ে সরাসরি। আজকের বিষয় হচ্ছে যে নিজের একটা গণ্ডি টানা আমাদের ভীষণ প্রয়োজনীয়। নিজের চারপাশে একটা গণ্ডি টানার প্রয়োজন, যেটা আমরা না অনেক দিন অবধি জীবনে বুঝতে পারি না, যেটার প্রয়োজন ভীষণ। কিন্তু সাধারণভাবে আমরা এত পরে গিয়ে সেটা জীবনের এমন একটা পর্যায়ে গিয়ে সেটা বুঝি, যখন অলরেডি আমাদের অনেকটা দেরি হয়ে গিয়ে থাকে, যে যখন আমরা সেই এখতিয়ারটা আর বেরিয়ে পেরিয়ে যেতে পারি না, বা তখন আমরা হঠাৎ করে নিজেদেরকে বদলে ফেলতে চাইলে তখন আমাদের আশপাশের মানুষগুলো একটু অবাক হয়, অফেন্ডেড হয় এবং তারা সেটাকে সহজভাবে মেনে নিতে পারে না। কিন্তু তবুও বলবো যে যদি দেখেন যে আপনার আত্মসম্মান কোথাও ব্রেক হচ্ছে এবং শুধু সম্পর্ক বাঁচানোর তাগিদ যদি থাকে সেটা আলাদা প্রসঙ্গ, সেখানেও নিজের একটা এখতিয়ার রাখা উচিত। সেখানেও সম্পর্ক বাঁচানোর তাগিদ থাকলেও সেখানেও সম্পর্ককে বাঁচিয়েও নিজের একটা গণ্ডি তৈরি করে নেওয়াটা একটা সময় পরে হয়তো ভীষণ দরকার হয়। আর ইয়াং এজের, টিন এজের যারা অল্প বয়সী তাদের ভীষণভাবে বলবো যে তারা ছোট থেকেই অভ্যাস করো নিজের একটা এখতিয়ার বানিয়ে নেওয়ার। সে তোমার বন্ধু বান্ধব হোক, তোমার আত্মীয় স্বজন হোক, যেই হোক, অবশ্যই বাবা মা বা গার্জেনের কথা বলছি না, কিন্তু নিজস্বতা যে বয়স থেকে শুরু হয় সেই বয়স থেকে একটা নিজস্বতা তৈরি হওয়া অবশ্যই উচিত যে এইটা আমার মাপকাঠি, এর বাইরে আমাকে তোমরা হিট করতে পারো না, বা আমার ব্যক্তিগত ব্যাপারে আমি যে কোনো কাউকে যা কিছু বলার পারমিশন দিচ্ছি কি না সেটা মানুষকে বুঝিয়ে দেওয়ার। মানুষ না, বিশেষত বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, এরা খুব নিয়ারেস্ট মানুষজন ছাড়া, বাড়ির ফ্যামিলি মেম্বার, বাবা মা, ভাই বোন ছাড়া একটা কোথাও না তারা ভাবতে থাকে আমার বুঝি, যত আপনি ফ্রি করে দিতে থাকেন সকলকে, ততই তারা ভাবতে থাকে যে আমার বুঝি একটা এখতিয়ার আছে, আমি বুঝি যে কোনো ব্যাপারেই এটা দোষটা অবশ্যই সম্পূর্ণভাবে আমার নিজস্ব, যে তাদেরকে আমি আমি কোথাও বোধটা দিয়েছি যে তোমরা ফ্রিলি আমার সব ব্যাপারে কথা বলতে পারো। কিন্তু জীবনের একটা সময় গিয়ে দেখবেন নিজের আত্মসম্মান বাঁচানোটাই বড্ড দায় হয়ে পড়ছে। তো সেই কারণেই সেটা বয়স হোক বা যে কোনো বয়সে হোক, সেটা যে কোনো সম্পর্কের ক্ষেত্রে হোক, অবশ্যই মিনিমাম একটা গণ্ডি টানার তখন প্রয়োজন হয়ে পড়ে। আর যদি বলেন যে শুধু ভারসাম্য রক্ষা করার জন্য, সম্পর্ককে টিকিয়ে নিয়ে যাওয়ার জন্য, বা আমরা এভাবেই কষ্ট সহ্য করতে অভ্যস্ত হয়ে পড়ি, এভাবেই ব্যালেন্স করি, এভাবেই সকলকে নিজের চাবিকাঠিটা বা এখতিয়ারটা দিয়ে দিই, তাহলে বলবো অবশ্যই সব ক্ষেত্রে সেটা ঠিক হতে পারে না। কিছু ক্ষেত্রে অবশ্যই সেটা করতে আমরা বাধ্য হই, কিন্তু সব ক্ষেত্রে সেটা ঠিক হতে পারে না। আমার তো মনে হয় সমস্ত ক্ষেত্রেই সেটা ঠিক হতে পারে না। প্রত্যেকটা মানুষেরই একটা নিজস্বতা থাকা উচিত যে এর বাইরে এই আমি এই কাজটা এভাবেই করব, আমি এটা এভাবেই বলবো। তো এই যে একটা এখতিয়ার, এই এখতিয়ারটা আমার নিজের থাকা উচিত, অন্যের নয়। আর যদি আমরা মনে করতে থাকেন যে না, এর ফলে সম্পর্ক নষ্ট হবে, এভাবেই ভারসাম্য বজায় রাখা যায়, তাহলে কিন্তু অবধারিত পরিণতি যে আপনাকে সারা জীবন কষ্টটা নীরবে সহ্য করে যেতে হবে। তাই অবশ্যই বলবো যে যে কোনো সম্পর্কের ক্ষেত্রে, যে কোনো রকম সম্পর্কে, যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই না আমাদের একটু রেস্ট্রিক্টেড হওয়া উচিত, এবং আমরা সেটা হই না। আমরা বড্ড বেশি কি বলবো অবলীলায় সবার সাথে এত স্পেস দিয়ে দিই সকলকে যে সেটা পরবর্তীকালে দেখুন মানুষ তো গিরগিটির মতো, তাই মানুষ ছক করে রং বদলায়। আজকের দিনে দাঁড়িয়ে তো ভীষণ রকম রং বদলায়। তো তখন আঘাতটা এত জোর আসে, এত জোর লাগে যে সেই আঘাতটা কিন্তু সহ্য করা মুখের কথা হয় না। তখনও যদি আমি অবলীলায় বলতে থাকি যে সম্পর্ক টিকানোর জন্য বা ভারসাম্য, সামাজিক ভারসাম্য রক্ষা করার জন্য আমি একতরফা সমস্ত কিছু সহ্য করে যাব, আমি বলছি না যে সহ্য না করে সেই সম্পর্ক থেকে বেরিয়ে যান, কিন্তু কোথাও একটা বেড়া টানতে শিখতে হয়। কোথাও সেরকম ক্ষেত্রে যখন আপনার আপনি যখন ঘা খেয়েছেন, যদি সেই সম্পর্ক থেকে আপনি বেরিয়ে যেতে না পারেন, যদি মনে হয় যে আপনার কন্ট্রোলটা তার হাতে চলে গেছে, তাহলে তাকে বুঝিয়ে দেওয়ার প্রয়োজন হতে থাকে যে না, এখানেই তুমি তোমার সীমারেখা লঙ্ঘন করে ফেলেছো, এরপরে আমি আর তোমাকে এতটা অধিকার দিতে পারছি না। এবং তাতে সম্পর্কের আমার মনে হয় অবনতি হয় না, উন্নতি হয়। আপনার ব্যক্তিত্ব সম্পর্কে তাকে সচেতন করুন। আপনি যে তাকে ভালোবেসেছেন, আপনি যে তাকে এখতিয়ার দিয়েছেন, সেটা যে আপনার ব্যক্তিত্বহীনতা নয়, সেটা যে আপনার বোকামি নয়, এটা তাকে বুঝতে দিন। তাকে যদি বুঝতে না দেন, শুধুমাত্র যদি ভালোবাসা, ইমোশান এবং সম্পর্ক টিকিয়ে রাখার দায়ভার থেকে আপনি যদি ব্যাপারটাকে বয়ে নিয়ে যান, তাহলে কিন্তু অবশ্যই একতরফা কষ্টভোগ আপনাকে করে যেতেই হবে, যার কোনো সলিউশন আপনি কোনোদিন খুঁজে পাবেন না এবং দুঃখ বিলাসিতা করেই জীবনের বাদবাকি সময়টা আপনাকে কাটিয়ে দিতে হবে। তাই দুঃখ বিলাসিতা নয়, পরিস্থিতির মোকাবিলা প্রয়োজন মতো করুন, সুবিধা মতো করুন, পরিস্থিতির মোকাবিলা করতে শিখুন এবং পরিস্থিতির মোকাবিলা অন্যকে আঘাত না দিয়েও নিজের জায়গাটা বজায় রেখেও যে করা যায়, প্রয়োজনে যে আপনি শক্ত হতে জানেন এবং প্রয়োজনে আপনি নরম হতে জানেন, আপনার নরম হওয়াটা যে আপনার বোকামি বা দুর্বলতা নয়, এটা কোথাও মানুষকে বুঝিয়ে দেওয়ার প্রয়োজন পড়ে। তাই এটা আজ থেকেই অভ্যাস করুন এবং আপনার থেকে যারা ছোট তাদেরকেও এটা শেখানোর অভ্যাস করুন। প্রত্যেকের নিজস্ব জীবন আছে, প্রত্যেকের নিজস্ব মতামত আছে, অবশ্যই অ্যাডজাস্ট করুন। অ্যাডজাস্ট ছাড়া জীবন সংসার চলতে পারে না, কিন্তু অ্যাডজাস্টমেন্ট মানেই যে মেনে নেওয়া নয় নীরবে। আপনি চাইছেন বলে সেই অ্যাডজাস্টমেন্টটা করছেন, বাধ্য হয়ে বা ভয় পেয়ে করছেন না, এটা অপর পক্ষকে কখনো কখনো বুঝিয়ে দেওয়ার প্রয়োজন পড়ে। সেখানেই আপনার ব্যক্তিত্ব রক্ষা হয়, সেখানেই আপনার আত্মমর্যাদা রক্ষা পায়। না হলে চিরকাল আপনাকে সবাই বোকা, নরম ভেবে ব্যবহার করে যেতে থাকবে এবং সেই চাপ ক্রমশ আপনার ওপরেই চেপে বসবে। তাই আজ থেকেই নিজের চারপাশের গণ্ডিটা সম্পর্কে আগে নিজেকে সচেতন করুন, তারপর অপরকে সচেতন করা শুরু করুন। আপনি যেদিন থেকে সচেতন হবেন তারপর থেকেই অন্যরাও সচেতন হতে শুরু করবে ধীরে ধীরে। আজকে এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং নিজেদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ওম শান্তি। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।